হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় গোপীবল্লভপুরের নয়াবসান মুসলিম বস্তিতে রাখী বন্ধন কর্মসূচি পালন করল একটি সমাজসেবী সংগঠন। সোমবার ত্রিবেণী যুব কল্যাণ অর্গানাইজেশন নামে সংগঠনের পক্ষ থেকে নয়াবাসন মুসলিম বস্তিতে কচিকাঁচা ও সাধারণ মানুষকে রাখি পরিয়ে রাখী বন্ধনের দিন থেকে মানুষে মানুষের বিভেদ শেষ করার বার্তা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সনাতন দাস, গোপীবল্লভপুর এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যরঞ্জন বারিক, সমাজসেবী অনুপ কর প্রমুখ।
আয়োজন গোপীবল্লভপুর ত্রিবেণী জনযুব কল্যাণ অর্গানাইজেশনের উদ্যোগে আমরা এটাকে ডাক দিয়েছি যে রাখি বন্ধনের একদিন বিভেদের ম- ঐক্য শেষ, বিভেদের শেষ দিন। এই ডাক এবং এই ঐক্য নিয়ে আমরা এগিয়ে চলবো। সারাদিন আমাদের এই কর্মসূচি থাকছে। আজকে আমরা গোপীবল্লভপুরের যেখানে মুসলিম কমিউনিটি বাস করেন তাদের মধ্যে একে অপরের মধ্যে হার্দিক এবং সৌহার্দ্য সম্প্রীতির এই বন্ধনে আবদ্ধ হয়ে আজকের আমাদের কর্মসূচি চলবে। আপনার নাম? সত্যরঞ্জন বারিক।